এই দেখেন, এই যে লাল যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো হলো আপনার স্বর্ণকার দোকানে যে কাজ করে ওদের যে হাত লসগুলো হয় বা জুড়ি জুড়ি হয়ে যায় মাটিতে পড়ে, পরে ওইগুলো।
মাটিতে যে পড়ে, হ্যাঁ হ্যাঁ,
আর ওই ধুলাবালি যেটা আমরা কিনে আনি, এই যে ধোয়ার পরে এরকম হয়।
হুম হুম, উপরে এটার মধ্যে কি স্বর্ণ লুকায়া?
এর ভিতরে লিকুইড।
এটার ভিতরে লিকুইডটাই স্বর্ণ।
গালাইলি সাদা হাতে একের চব্বিশ ক্যারেটের স্বর্ণ, চব্বিশ না আর উপরে আর কি।
চব্বিশ ক্যারেটের স্বর্ণ দেখা যাবে। গোল্ডেন বের হয়ে গেছে।
এই হচ্ছে ছাই থেকে সোনা তৈরি।
এই সেই এই সেই কাঙ্ক্ষিত সোনা, ছাই থেকে সোনা তৈরি। অবশেষে সেই চব্বিশ ক্যারেটের স্বর্ণ তৈরি হয়ে গেল, স্বর্ণের দলা।
কথায় আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। কবি গগনচন্দ্র দাশের এই উক্তিটি সত্য হয়ে ওঠে মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার চারিগ্রাম, দাসারহাটি ও গোবিন্দল গ্রামের কয়েকশো পরিবারে। বংশ পরম্পরায় এ অঞ্চলের কয়েক হাজার মানুষ প্রায় দেড়শো বছর ধরেই ছাই থেকে সোনা খুঁজে বের করার কাজটি করে আসছেন। উল্লেখ্য, এ অঞ্চলের প্রায় সত্তর শতাংশ মানুষেরই প্রধান পেশাই হলো এই ছাই থেকে স্বর্ণ বের করা। স্বর্ণ তৈরি, ক্রয় বিক্রয় ও স্বর্ণ পরিবহনে জড়িত থাকায় ইতিমধ্যেই গ্রামগুলো স্বর্ণগ্রাম হিসেবে পরিচিতি লাভ করেছে এবং ছাই থেকে স্বর্ণ তৈরি করার সাথে যারা জড়িত তাদেরকে স্থানীয় ভাষায় ছালি ব্যবসায়ী বলা হয়। দিনের প্রথম প্রহরেই ঢাকা থেকেই রওনা হলাম মানিকগঞ্জ জেলা শহর থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে সিংগাইর উপজেলার চারিগ্রামের দিকে। উদ্দেশ্য এ অঞ্চলের শ্রমজীবী মানুষদের ছাই থেকে সোনা বের করার এই অভিনব পদ্ধতি নিজ চোখে সরাসরি দেখব ও আপনাদের দেখাবো।
আমরা সাংবাদিক। এগুলা কি ধরে আনছো না কিনে আনছো?
মাছ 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 কিনে আনছি।
কত
কত টাকার মাছ?
জানি না আব্বা আনছে।
তোমার আব্বা আনছে। তোমাদের বাড়ি কি এখানেই?
মাছ কি
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাড়ি থেকে ওর বাবা মাছ কিনে পাঠাই দিছে। ঠিক আছে,
মাছ কিভাবে খাবা? ভেজে খাবা না ঝোল খাবা?
আসো আসো আলামিন আসো।
বন্ধুরা, এই চারিগ্রামে পা দিয়েই একেবারে গ্রামীণ একটা ফিল পাচ্ছি। গাছপালা রাস্তার দুই পাশে, একেবারে আবহমান প্রাচীন গ্রাম বাংলার যে একটা প্রতিচ্ছবি একবারে দৃশ্যমান এখানে।
ঢাকা থেকে প্রায় দেড় ঘন্টার পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম সেই মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার এই চারিগ্রামে। এই গ্রামের আগেই আপনাদেরকে বলেছিলাম যে প্রায় তিন থেকে চার হাজার লোক এই গ্রামের এই ছাই থেকে স্বর্ণ তৈরির যেই প্রফেশন, এই ব্যবসার সাথে জড়িত। খুব সুন্দর চমৎকার একটা গ্রাম। আমরা এদিক দিয়ে অটো রিক্সায় নেমে, অর্থাৎ গোবিন্দল যে বাজার থেকে অটো রিক্সায় চড়ে এখানে মোড়ে নামলাম, এসেই একেবারে গ্রামীণ যে একটা পরিবেশ, প্রত্যেকটা রাস্তার দুই পাশ দিয়ে হাঁটছিলাম, এখানে প্রত্যেকটা ঘরে ঘরেই এই রাস্তার দুই পাশেই হচ্ছে এই ছাই থেকে স্বর্ণ তৈরির যে প্রসেস। আমরা প্রত্যেকটা বাড়িতেই ঢুকবো, দেখার চেষ্টা করবো কিভাবে তারা সরাসরি ছাই থেকে তারা কিভাবে এই স্বর্ণ উৎপাদন করে স্বর্ণ বের করে নিয়ে আসে, এই প্রসেসটাই দেখাবো। আর আজকে বলে রাখি, আমার সফর সঙ্গী হিসেবে আছে আমার ছোট ভাই আলামিন, আলামিন খান। আলামিন মানিকগঞ্জের ছেলেই।
Thank you so much.
Manikganj কোথায়?
Manikganj Saturia উপজেলা আমার বাসা।
সাটুরিয়া উপজেলায়। তো আলামিনের সাথেই আজকে পুরো জার্নি দেখাবো আপনাদের, পুরো ভিডিও দেখতে থাকেন সাথে।
স্বর্ণ তৈরির প্রথম ধাপ হল দেশের বিভিন্ন স্থানের স্বর্ণের দোকানের পরিত্যক্ত ছাই ময়লা বা ধুলোবালু এবং স্বর্ণের গয়না তৈরিতে ব্যবহৃত বিভিন্ন ন্যাকড়া কাপড়, কাগজ ইত্যাদি টাকার বিনিময়ে তারা কিনে আনেন। পরবর্তী ধাপে সংগ্রহ করা সেই পরিত্যক্ত অংশগুলোকে ছাঁকুনি পদ্ধতির মাধ্যমে দুইটি অংশে ভাগ করা হয়। একটি হচ্ছে মিহিন ছাই ময়লা বা ধূলিকণা এবং অপর অংশটি হচ্ছে বিভিন্ন পরিত্যক্ত ন্যাকড়া কাপড়, কাগজ অথবা স্বর্ণের দোকানে ব্যবহৃত বিভিন্ন উচ্ছিষ্ট অংশ। অন্যান্য উচ্ছিষ্ট অংশগুলোকে প্রাথমিক ধাপে আগুনে পোড়ানো হয়, তারপর ডিজেল চালিত মেশিনের মাধ্যমে ব্লেন্ড করে প্রথম অংশের ন্যায় ছাই ময়লা বা ধূলিকণাতে পরিণত করা হয়। উল্লেখ্য, এই উচ্ছিষ্ট অংশগুলোকে একটা সময় ঢেকির মাধ্যমে ব্লেন্ড করা হতো, কিন্তু জনজীবনে আধুনিকতার ছোঁয়ায় বর্তমানে ডিজেল চালিত মেশিনের মাধ্যমে ব্লেন্ড করা হয়। পরবর্তী ধাপে মিশ্রিত উভয় ছাই ময়লা বা ধূলিকণাগুলোকে বিশেষ এক ধরনের পাত্রে করে পানিতে ধুয়ে ময়লাগুলোকে বের করে ফেলা হয় এবং অবশিষ্ট স্বর্ণের কণা এবং সীসার কণাযুক্ত যেই ধূলিকণা, যা আঞ্চলিক ভাষায় বলা হয় গাঁথ, এই গাঁথগুলোকে সংগ্রহ করা হয় একটি বিশেষ পাত্রে। পনেরো দিন, বিশ দিন কিংবা এক মাস ব্যাপী এই গাছ সংগ্রহের কাজ চলে।
এই দেখেন, এই যে লাল যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো হলো আপনার স্বর্ণকার দোকানে যে কাজ করে ওদের যে হাত লসগুলো হয় বা জুড়ি জুড়ি হয়ে যায় মাটিতে পড়ে, পরে ওইগুলো আর ওই ধুলাবালি যেটা আমরা কিনে আনি, এই যে ধোয়ার পরে এরকম হয়।
হুম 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 মাটিতে যে পড়ে, হ্যাঁ হ্যাঁ হুম হুম ধোয়ার পর এটাই মানে, অর্থাৎ এই যে ধুলকালোর মধ্যে কি স্বর্ণের গুড়ি গুড়ি কণা লুকায়িত আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এইগুলো একটু একটু দেখা যায়।
ও আচ্ছা আচ্ছা, ওই যে একটু একটু দেখা যাচ্ছে যে গোল্ডেন গোল্ডেন চিলিক মারতেছে একটু একটু, ছোট ছোট কণা।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো
ক্যামেরায় হয়তো বোঝা যায় কিনা ভালো বুঝতেছি না। হুম,
ক্লিয়ার।
পরবর্তী ধাপে পানিতে ছাঁকন পদ্ধতির মাধ্যমে জমানো যেই গাঁথ কিংবা স্বর্ণের কণাযুক্ত বালিকণাগুলোর সাথে সোহাগা, ব্যাটারির সীসা, পুনট সহ আরও অন্যান্য উপাদান মিশ্রিত করে বিশেষ এক ধরনের দলা তৈরি করা হয়, যাকে আঞ্চলিক ভাষায় বলা হয় বড়ি। উল্লেখ্য, এই স্বর্ণ বের করার কাজে পুরুষদের পাশাপাশি পরিবারের নারীরাও অংশগ্রহণ করছেন সমান তালে।
একবারে মানে মুছে মুছে পর্যন্ত সংগ্রহ করে, মানে বাদ দেওয়া যায় না, মানে এত মূল্যবান জিনিসগুলা। মনে হয় যে একটা ছাই অংশ, তারপরও
আমরা তো আমরা তো স্বর্ণকার দোকান থেকে কিনে আনি ওকে ধুলাটা, ধুলাটাই কিনে আনি, আর যতদূর ধুলা ওদের আনা সম্ভব হয়।
ধুলাটা কিনে আনেন, অর্থাৎ এই ধুলাটাই হচ্ছে মূল্যবান, এটার থেকেই স্বর্ণ বের হবে না।
এই ধুলাটা এলে এই ধুলাটা এলে মূল্যবান।
এই যে ওনার প্রসেসটা দেখতেছি যে একবারে মুইছা মুইছা নিতেছে।
আপনি
তৈরিকৃত এই ছোট ছোট বড়িগুলোকে রোদ্রে ভালোভাবে শুকিয়ে মাটির তৈরি এক ধরনের বিশেষ হাউজে কয়লার মাধ্যমে পুড়িয়ে লিকুইড সীসা বের করে ফেলা হবে। উল্লেখ্য, এই হাউসকে আঞ্চলিক ভাষায় বলা হয় চাতাল।
ভাই চশমা কেন ভাই? ধুলবালুর জন্য না? আচ্ছা আচ্ছা, এখন এটা কি দ্বিতীয় প্রসেস গলানির
এটা উপরের, জি,
উপরের? এটার মধ্যে কি স্বর্ণ লুকায়া?
এটা ভিতরে লিকুইড
এটার ভিতরে লিকুইডটাই স্বর্ণ, রূপা, রূপা এবং স্বর্ণ মিক্স থাকে,
রূপা, জি, মিক্স, জি, সবই আছে।
অর্থাৎ স্বর্ণ, তামা, রূপা সব মিক্স আছে, কিন্তু এটা এখান থেকে আপনারা বের করবেন স্বর্ণটা।
জি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ছোট ছোট বড়িগুলোকে এই বিশেষ হাউজে কয়লার মাধ্যমে পোড়ানোর পর যে লিকুইড বের হয়, প্রাপ্ত লিকুইডকে কিছুক্ষণ ঠান্ডা করলেই বড় এক ধরনের কুণ্ডুলি পাওয়া যায়। এই কুণ্ডুলিতেই রয়েছে সোনা, রূপা, তামা, দস্তা সহ আরও অন্যান্য উপাদান। পর্যায়ক্রমে জমানো প্রাপ্ত কুণ্ডুলিগুলোর সাথে বিশেষ কিছু অ্যাসিড বা মেডিসিন মিশ্রিত করে বিশেষ এক ধরনের চুল্লিতে পুনরায় আরও একবার গলানো হয়। প্রাপ্ত গলানো অংশ থেকেই বের হয় ছোট একটি দলা, যেখানে মিশ্রিত থাকে সোনা এবং রূপা। স্থানীয় ভাষায় এই দলাটিকে বলা হয় চান্দি। স্বর্ণ ও রূপা মিশ্রিত চান্দিকে কয়লার মাধ্যমে আগুনে গলিয়ে নাইট্রিক অ্যাসিড কয়েক দফায় মিশ্রিত করে স্বর্ণ বের করা হয়। স্থানীয় সালি ব্যবসায়ীরা জানিয়েছেন, নাইট্রিক অ্যাসিড কয়েক দফায় মিশ্রিত হলে পানির সাথে মিশে যায় রূপা এবং টিকে থাকে স্বর্ণ।
ছোট হয়ে গেছে, তার মধ্যে চিন্তা ভাই ওই বাড়িতে নিয়ে গেছে।
এটা হচ্ছে কি চান্দি না?
হুম,
অর্থাৎ এই চান্দিটা এখন আবার গলানো হইতেছে, এটা দিয়ে এটার থেকেই
এইটাকে ছোট ছোট করে পানিতে ছাইরা ছোট ছোট করবো, জানি নাইটিকে খাইতে সুবিধা হয়।
ছোট ছোট করবেন। আচ্ছা আচ্ছা, এখনই নাইট্রিক, নাইট্রিক অ্যাসিডটা কোনটা একটু একটু ইয়ে তো ক্যামেরাটা একটু ধরো তো ইয়া।
এই যে এই যে এটা, এই যে এটা নাইট্রিক, নাইট্রিক, এটা সাবধান, এটা সতর্ক।
হ্যাঁ আলামিন, আচ্ছা এই ক্যামেরা দূরে রাখো, আগুন আনার দরকার নেই, একটু দূরে রাখো। এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, অর্থাৎ এই গালা থেকে যে ছোট যে অংশটা চান্দি বলা হয় এটাকে, এই চান্দিটাকে ছোট ছোট টুকরা করে তারা পানিতে ঢালবে, ছোট ছোট টুকরা করার জন্য গলিয়ে।
এই সব ডাইলে দে।
তারপর এই নাইট্রিক অ্যাসিড দিয়ে অর্থাৎ রূপা তামা সহ অন্যান্য যে উপাদানগুলো আছে পানিতে পড়ে যাবে, গলে থাকবে, শুধু স্বর্ণটা টিকে থাকবে না ভাই মিন্টু ভাই?
হ্যাঁ, হুম,
আচ্ছা, এই হচ্ছে নাইট্রিক অ্যাসিড। আমরা পুরো প্রসেসটা এখন দেখাবো।
সারিসটা কিন্তু আগে নামাই না, সারিসটা কিন্তু যাতে দে ডাল
একবারে রূপা স্বর্ণ যাচ্ছে, সব পড়তেছে একসাথে, বুঝতে পারছি।
দোয়া দোয়া, হ্যাঁ সব
আচ্ছা আচ্ছা, চান্দির যে গলানো অংশগুলো, আচ্ছা চান্দিটা আপনারা গলাইছেন একটু একটু করে, এটার মধ্যে কি নাইট্রিক অ্যাসিডটা দেওয়া হবে?
জ্বালাইছি। হ্যাঁ হ্যাঁ, সোনা বাইর হবে এখান থেকে, রূপাটা আলাদা করব।
দিলে এখান থেকে স্বর্ণটা বের হবে না? আচ্ছা আচ্ছা, রূপাটা আলাদা হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এখন করবেন ভাই?
পানি হয়ে যাবে। হ্যাঁ, এই যে
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দিতেছি।
আচ্ছা, ওই যে কালো কালো যে উচ্ছিষ্ট অংশ, ওইটাই স্বর্ণ না?
এইটাই স্বর্ণ,
ওইটার পরে আবার গালানোর পরে
একদম চব্বিশ ক্যারেট পিওর সোনা।
চব্বিশ ক্যারেটের পিওর স্বর্ণ হবে।
হ্যাঁ, দুই মাস লাগাইেন না, দুই মাস হলে লাগাইেন না, এদিকে ঘুরে ঘুরে। হ্যাঁ, নাইটিক তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নাইট্রিক তো নাকি একটু কিরকম যেন লাগে, আমি একটু এই পাশে দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাতাসে নি এই পাশে দাঁড়ান।
এই সাইডে এই সাইডে গেলে ওই আপনার
এখানে মাল কত টাকার?
এখানে মাল হলো পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকার মাল শুধু এতটুকুই।
এতটুকুই।
এখন লাভ হবে নাকি লস হবে এইটার থেকে উঠানোর পরে বুঝতে পারবেন।
ওঠানোর পরে বোঝা যাবে।
কেমন মনে হয় যে মোটামুটি যতটুকু প্রসেস হইতে পারে না?
মোটামুটি আশা করা যায় কিছু লাভ হতে পারে। হ্যাঁ, বোঝা যাবে এখন পুরোটা কাজ করার পর।
আচ্ছা, পুরোটা উঠানোর পর বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি
একটু সময়ের দরকার শুধু।
বুঝতে পারছি। আর অল্প কিছুক্ষণ পরেই আমরা আকাঙ্ক্ষিত যে সোনা চব্বিশ ক্যারেটের স্বর্ণ আমরা দেখতে পারবো।
এইটাই স্বর্ণ।
এখন এই যে চাপাতির মতো একটা কালার আসছে, এটা হচ্ছে স্বর্ণ। এটা আবার গালাবে, গালানোর পরে তারপর এটা স্বর্ণের আকার কালার ধারণ করবে। আবার নাইট্রিক দেওয়া হইতেছে ভাই দ্বিতীয় দফায় আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা চার দফা পাঁচ দফা দিতে হবে না স্যার,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
তাহলে ওই যে চব্বিশ ক্যারেট আসবো না, পিওর আসবো না।
চব্বিশ আসবে না,
ও চার পাঁচ দফায় দিয়ে দিয়ে আস্তে আস্তে তারপর
তারপর চব্বিশ।
হ্যাঁ, এটা খাঁটি করতে
মোটামুটি তো আধা ঘন্টা বা বিশ থেকে পঁচিশ মিনিটের মতো, আধা ঘন্টা থেকে সময় লাগে, বিশ মিনিট থেকে আধা ঘন্টা সময় লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এটা সুতরাং পাকা করতে গেলে আধা ঘন্টা এক ঘন্টা সময় জায়গায়।
সময় যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আস্তে আস্তে অপেক্ষা করবো।
হ্যাঁ, কারণ আস্তে আস্তে ধীরে কাজ করতে তো,
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা দফায় এই নাইট্রিক দিয়ে দিয়ে আস্তে আস্তে তারপর ফাইনাল ইয়াটা চব্বিশ ক্যারেটের স্বর্ণটা আসে।
হ্যাঁ ক্লিয়ার করতে হবে।
আচ্ছা, নাইট্রিক অ্যাসিডের সংমিশ্রণে যে পানিটা, এই যে উচ্ছিষ্ট পানিটা, এটা থেকে বেরোবে রূপা, এটার সাথে লবণ মিক্স করছে আর
ওই ওই গুদা গুলো অন্য করে গুদা গুলো নেছে,
শাখা শাখা দেখা যাইতেছে ওইটাই
কি।
এটাই
রূপা।
এই যে ছাকা ছাকাটা যে, এটাই রূপা।
এটা লবণ ছাড়া, এটা আমরা লবণ ছাড়াই করি। এটা তামা দেওয়া হয়, কিন্তু তামা দেওয়ার সময় নাই এখন।
ও আচ্ছা আচ্ছা, তামা দিয়েও করা যায় না, ওই যে লবণ দিয়ে করতেছেন, এখান থেকে কি রূপাটা বের হইব?
এটা তামা দেওয়া করা যায়। হ্যাঁ,
এখান থেকে রূপাটা বের হবে।
রূপা জমে গেছে নিচে।
ও নিচে জমে গেছে অলরেডি রূপা।
ওই যে চাকরা চাকরা হয়ে যাবে।
ও আচ্ছা, হ্যাঁ, ছাকটা ছাকটা একটা ইয়ে বোঝা যায় ভাবস।
এই পানিটা ফালাবো, গাছ দেখাই দিতেছি।
পাইকো কিনে এসো, কিনে
এই দেন, এই দেন, এই দেন, এই দেন, ধরেন।
নিচ রাখো।
এই যে গোল্ডেন বের হয়ে গেছে।
গোল্ডেন বের হয়ে গেছে।
এই হচ্ছে ছাই থেকে
এই সেই
এই শোনা,
সোনা তৈরি।
এই সেই কাঙ্ক্ষিত সোনা, ছাই থেকে সোনা তৈরি, অবশেষে সেই চব্বিশ ক্যারেটের স্বর্ণ তৈরি হয়ে গেল, স্বর্ণের দলা। আচ্ছা ভাইয়া একটু দাঁড়ান, দেখাই দিলে অডিয়েন্সদের।
মানে লোকের মান লাগে।
আমরা মিন্টু ভাইয়ের হাতে সেই কাঙ্ক্ষিত স্বর্ণ দেখতে পাচ্ছি।
ও গামছাটা দে একটু, ওই তো গামছাটা দে একটু, মুখ মুছি।
বন্ধুরা, প্রায় আধা ঘন্টার পরিশ্রমের পর, অর্থাৎ আধা ঘন্টা প্রায় এই নাইট্রিক অ্যাসিডের সাথে চান্দি গলানোর পর, মিশ্রণের পর কাঙ্ক্ষিত যেই স্বর্ণের দেখা আমরা পেলাম। আমরা মিন্টু ভাইয়ের হাতে সেই স্বর্ণের দলা দেখতে পাচ্ছি। একটু হাতে নিয়ে দেখবো ভাইয়া।
হ্যাঁ
আচ্ছা, এই হচ্ছে সেই ছাই থেকে সোনা, অর্থাৎ অরিজিনাল চব্বিশ ক্যারেটের স্বর্ণ হচ্ছে এটা। আচ্ছা একটু দূরে যাও। আচ্ছা, এই যে এতটুকু সোনা কতটুকু পরিমাণ হবে, আটানা বা এরকম?
না, এটা মোটামুটি ভাবছিলাম লাভ হবে, তা তো এখন দেখা যাচ্ছে যে না, লাভ হবে না।
একটু সন্দিহান, সমান সমান থাকতে পারে বা
এখন সন্দিহান, সমান সমান থাকতে পারে কিংবা কিছু লস যাইতে পারে, এরকম টাইপের কখন লসও হয়, এরকমই এই ব্যবসাটা এরকম।
এরকম। আচ্ছা, এটা কখনো কখনো লাভ হয়, কখনো আবার একটু লসও হয়, এরকম। আচ্ছা, এই যে এতটুকু স্বর্ণ তৈরি করতে মিন্টু ভাই আমাকে যে তথ্যটা দিল, এতটুকু স্বর্ণ তৈরি তৈরি করতে তিনজন মানুষের প্রায় এক সপ্তাহ শ্রম দিতে হয়েছে।
জি
প্রথম অর্থাৎ উচ্ছিষ্ট যে অংশ, স্বর্ণের দোকান থেকে আনা যে উচ্ছিষ্ট অংশগুলোকে আলাদা করতে গিয়ে চালুনি বা ঝাঁকায়া যে ইয়া করা, ধুলবালু আলাদা করা, এই প্রসেসটা করতে তিন দিন লাগছে তিনজন মানুষের।
জি
তারপর চূড়ান্ত প্রক্রিয়া আজকে নাইট্রিক অ্যাসিড দিয়ে সংমিশ্রণে স্বর্ণটা বের করা পর্যন্ত প্রায় সাত দিন সময় লাগছে তিনজন মানুষের। তো প্রচুর একটা শ্রমের প্রয়োজন।
জি শ্রমের প্রয়োজন। এই শ্রমের মাধ্যমে দেখা গেছে যে হয়তো সফলতা আসে, আবার অনেক সময় সফলতা আসে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আবার অনেক সময় লসও খায়, অর্থাৎ ব্যবসার মধ্যে বিজনেসের মধ্যে যেমন লাভ আছে লস আছে, এটার ভিতরে সেম কেস।
লস সেম একই কেস।
আচ্ছা আচ্ছা, আরেকটু আরেকটু দেখাও, ক্যামেরাটা ক্লোজ, হাতে রাখেন ভাই, হাতে রাখেন।
এই যে এই
এই হচ্ছে চব্বিশ ক্যারেটের অরিজিনাল স্বর্ণ। এই স্বর্ণটা আপনারা বিক্রি করেন কোথায় মোবারক ভাই?
আমাদের এখানে চারিগ্রাম বাজারে কমসে কম দুই থেকে তিনশো দোকান আছে স্বর্ণের দোকান।
দোকান আছে, স্বর্ণের দোকান।
জি, স্বর্ণের দোকান আমাদের কাছ থেকে ওরা নিয়ে যায়।
ওনারাই কি আপনাদের কাছ থেকে স্বর্ণ সংগ্রহ করে,
তারপরে অনেক লোক আছে আমাদের এলাকার, ওদের কাছ থেকে দাদন আনে। দাদন বুঝছেন তো, মানে টাকা আনে, টাকা এনে যাদের কাছ থেকে টাকা আনে ঠিক তারই নিয়ে স্বর্ণটা দিতে হয়।
টাকা আনে, স্বর্ণটা দিতে হয়,
জি, আর যাদের কাছে টাকা না আনতে পারে অন্য যে কোনো দোকানে বিক্রি করতে পারে। যদি অনেক যে কোনো দোকানে বিক্রি করে তাহলে মনে করেন টাকাটা বেশি পায়। আর যারা কেন ওই যে দাদন হিসেবে আনছে হেরা যদি দেয় একটু কম টাকা পায়।
বেশি পায়, প্রফিটটা একটু কম থাকে তখন।
জি, প্রফিটটা কম পায়।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনারা বংশ পরম্পরায় এই ব্যবসার সাথে দীর্ঘদিন যাবত জড়িত, তাই না? যেটা একটু আগে বললেন যে আপনাদের বাপ দাদারা ওইটা করে আসছে আর কি।
জি, এইটা আমার দাদাও করে আসছে, হ্যাঁ আমার বাপ দাদারা করে আসছে, আমরাও করতেছি।
আচ্ছা, লাভজনক কিরকম মিন্টু ভাই এই প্রফেশন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভাবে দেখা গেছে ভাই, কিছু কিছু সময় আছে দেখা গেছে যে আপনার দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার লাভ করতেছি, আবার বিশ হাজার টাকা লস যাইতেছে, আবার এমন হইতেছে যে মালের উপরে দেখা গেছে যে যেরকম চালান ঘাটা
অর্থাৎ ব্যবসার মধ্যে আমরা যে জিনিসটা দেখি যে লাভ লসের একটা হিসাব কিন্তু থাকে, ওইটা মাইনা নিয়েই রিস্ক নিয়েই কিন্তু নামতে হয়।
লস থাকেই, রিস্ক নিয়েই কিনতে হবে।
তবে আশা করি সব মিলে লাভজনক আছেন, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ছোট থেকে বড় হয়েছি এই ব্যবসার থেকে খাইয়া দেই।
কারণ আরেকটু আমি অ্যাড করি, অডিয়েন্স যারা আছে, প্রাচীন আমল থেকে কিছু কিছু যে শিল্প আমরা মৃৎশিল্প বলি, বাঁশ শিল্প বলি, যেটা প্রাচীন বাংলার একটা ঐতিহ্য ছিল, তো এগুলা একটা সময় কিন্তু কালের বিবর্তনে সময়ের আবর্তনে কিন্তু হারায় গেছে। অনেকেই কিন্তু ওই ঐতিহ্য বাপদাদার পেশা কিন্তু ছাড়িয়া দিয়া অন্য পেশায় অনেকে মুভ করতেছে।
হ্যাঁ,
তো যেহেতু আপনারা এখনো এই চারিগ্রাম মানুষরা যেহেতু এটা ধরে রাখছেন, তার মানে অবশ্যই যে ধসের ইয়া নাই, আর দিন দিন কিন্তু স্বর্ণের চাহিদা কিন্তু বাড়তেছে ভাই।
জি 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 জি।
আচ্ছা, আরেকটা তথ্য জানবো, এই চারিগ্রামে আপনারা মোট কয়টা পরিবার হবে এই প্রফেশনের সাথে জড়িত?
চারিগ্রাম মোটামুটি তাও আপনার দেখা যাচ্ছে যে চার হাজার তিন চারেক লোক হবে,
প্রায় হাজার তিন চারেক সবাই এই প্রফেশনের সাথে।
তিন চার এই প্রফেশনের সাথে আমার সাথে যে গোবিন্দল আছে তারাও মনে করেন যে তিন চার হাজার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওইখান থেকে যে আসলাম, ওই যে আমজাদ ভাইয়ের ওখান থেকে আসার পর পর সিরিয়ালে যা আসছি, দুই সাইডে সব বাড়ি, সব ঘরে ঘরে এই কোথায় গালানির কাজ চলতেছে, কোথায় ছাকুনি, কোথায় ধোয়া, কোথায় স্বর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে, আরো সাইটে ওখানেও আছে।
হ্যাঁ, আরো আছে, আরো আছে, অতটা ভেতরে তো আসলে যাওয়া সম্ভব না।
আর সবাই তো সব মানে ওখানে দেখা গেছে যেখানে আপনি ঢুকছেন ওখানকার মানে এমন কেউ নাই যে এই ব্যবসা করে নাই, হয়তো বর্তমানে কালের বিরুদ্ধে হয়তো হ্যাঁ বাদ দিতে বাধ্য হয়েছে, কিংবা হ্যাঁ ভিন্ন দিকে চলে গেছে, কিছু আছে বিদেশে চলে গেছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, এই ব্যবসা করে না অনেকে, ভিন্ন দিকে যায় অনেকে, বিদেশিও কিছু আছে যারা বাহিরে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কিন্তু অরিজিনাল আমাদেরকে দেখা গেছে চারিগ্রাম ইউনিয়নের ঐতিহ্য এইটা আর হলো কৃষি, এই দুইটা কাজটাই মূলত আমাদের ইটা।
কৃষি, এই দুইটা দুইটা কাজে ধরা, বুঝতে পারছি
আর পাশে সাথে সাথে বিদেশিটা অ্যাড হয়েছে।
আছে, এটা রয়েছে।
পরিত্যক্ত ধুলোময়লা কিংবা ছাই থেকে স্বর্ণ বের করে দেশের অর্থনীতিতে অবদান রাখছেন বলে দাবি এই গোবিন্দল ও চারিগ্রামের ছালি ব্যবসায়ীদের। তবুও দেশের বিভিন্ন স্থান থেকে জুয়েলারি দোকানের ময়লা কিংবা উচ্ছিষ্ট অংশ পরিবহন করে আনার সময় পুলিশি হয়রানির শিকার হতে হয় অভিযোগ এখানকার ছালি ব্যবসায়ীদের। তো ওকে, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এই M M Arif official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।
ভেতরে ভাই যাওয়া হয়ে যায় না, প্রচুর তাপমাত্রা, এমনিতেই রৌদ্র।